স্কিন কেয়ার যেটা সবরা যাবতীয় স্কিন কেয়ার হোক, সিরাম হোক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ART Attires থেকে লাইভে চলে আসলাম, আপুদের মাঝে লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার লাইভটি শুরু করে দিলাম। লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। লাইভটি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো বরাবরের মতো আপুদের মাঝে আমাদের ART Attires এর পক্ষ থেকে লাইভে চলে আসা, প্রতিদিনই চেষ্টা করছি আপুদের মাঝে এভাবে করে আসার এবং আমাদের প্রতিটি ড্রেস কালেকশন খুব সুন্দরভাবে আপুদের মাঝে দেখানোর। এছাড়া তো আসলে আমার আপুদের সাথে কথা না বললেও কিন্তু আমার ভালো লাগে না। মোটামুটি প্রতিদিনের একটা অভ্যস্ত হয়ে গিয়েছি আমার আপুদের মাঝে এভাবে করে কথা বলে বলে, আপুদের মাঝে ড্রেস কালেকশন খুব সুন্দরভাবে দেখাতে দেখাতে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি যে এখন লাইভে না আসলেও ভালো লাগে না। তো নাবিলা ইসলাম আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কটসের কিছু কালেকশন নিয়ে এসেছি। গতকালকে থেকে কিন্তু কটস দেখানো শুরু করেছি এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেখিয়েছি এবং এই কটসের একটা হিউজ আমরা পেয়েছি, সাড়া পেয়েছি আমার আপুদের কাছে এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আপুদের, যারা আমাদের এই কট সেট গুলো, মানে আমাদের প্রতিটি ড্রেস কালেকশনই আপনারা নিচ্ছেন নিচ্ছেন প্রতিনিয়ত দেখছেন। কনভারসেশন হচ্ছে আমার আপুদের সাথে যে কোনটা কিরকম, এইটার রং কেমন, ওটার সাইজ কি, এটা সেটা, যে কথা কনভারসেশন যে হচ্ছে প্রতিদিন, এইটার জন্য আরো বেশি ভালো লাগে যে আপুদের সাথে আমাদের প্রতিনিয়তই কথা হয়। তার মানে বোঝা যায় যে এই লাইভটা আপুরা খুব সুন্দরভাবে দেখে। এইটার জন্য আরো বেশি ধন্যবাদ যে আমার লাইভটি দেখে, আমাদের কালেকশন গুলো দেখে, আমাদের পেজটা ভিজিট করে আপুরা এবং বিভিন্ন কালেকশন থেকে কিন্তু আপুরা টুকটাক করে সবাই কিন্তু প্রতিদিনই কেনাকাটা করছে। তো এটার জন্য আরো বেশি ভালো লাগে, রিভিউ দিচ্ছে, এটা আরো বেশি ভালো লাগছে, রিভিউ দিচ্ছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ যে আমরা নতুন থেকে শুরু হয়েছি, নতুন থেকে নতুন এসেছি আপুদের সামনে, সেই হিসাবে টুকটুক টুকটুক করে আমাদের জার্নিটা কিন্তু এগিয়ে যাচ্ছে একমাত্র শুধু এই আমার আপুদের কারণে। হ্যাঁ, আমাদের জার্নিটা বড় হচ্ছে আস্তে আস্তে করে, ইনশাআল্লাহ সামনে আরো বড় হবে। আমরা সুন্দরভাবে আপুদেরকে আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। তো সবকিছু মিলেই কিন্তু কি আস্তে আস্তে করে এগিয়ে যাওয়া আমাদের এই ART Attires এর প্রতিটা ড্রেস কালেকশন এইভাবে করে রাখা হচ্ছে প্রতিদিনই। তো গতকালকে থেকে কর্স দেখানো শুরু করেছি আপুদের মাঝে। প্রতিটি কটসেটই খুব মানে আমি অল্প অল্প করে ভেঙে ভেঙে দেখাচ্ছি এই কারণে যে দেখা যায় বেশি বড় লাইভ হয়ে গেলে আপুদের টেনে টেনে দেখতে হবে বা দেখা যাবে যে প্রতিটি কালেকশন ওভাবে করে দেখা যাবে না। তো এর জন্য কিন্তু অল্প অল্প করে কালেকশন নিয়ে ছোট ছোট লাইভ করে আপুদেরকে খুব সুন্দরভাবে কটসেট গুলো আপুদের মাঝে দেখানোর চেষ্টা করছি প্রতিনিয়ত। গতকালকে আমি একটা কটসেট পরাচ্ছিলাম, বলেছিলাম অন্য কোনো একটা লাইভে আপুদেরকে সেই কটসেটটা খুব সুন্দরভাবে দেখাবো। আমি একটা থ্রি পিসের একটা ওয়্যার, মানে থ্রি পিসের একটা কটস ওয়্যার করা ছিলাম, তো সেটা তো অবশ্যই দেখাবো। সাথে এটা আমার ডলেকে পরানো ছিল, এখানে একটা ডলে পরানো ছিল, সেটাও আপুদের মাঝে দেখিয়ে দিলাম। এটাও আবার আরেকটা কোন একটা ইসে পরে দেখিয়ে দিব খুব সুন্দরভাবে আপুদেরকে আমার এই ওয়্যার করা কটসটি। এবং আজকেও কিন্তু কিছু কটসের কালেকশন নিয়ে এসেছি। আজকেও কিন্তু কটসের কালেকশন নিয়ে এসেছি। এই কটসের কালেকশন গুলো খুব সুন্দরভাবে আপুদেরকে দেখানো হবে এবং আমি এই জন্য চেষ্টা করি আপুদের মাঝে পরে দেখানোর, যেন আমাকে যদি এরকম লাগে তাহলে আমার আপুদেরকে কেমন লাগবে। এবং ইদানিং কিন্তু কটসেট গুলো কিন্তু খুবই খুবই একটা পপুলার একটা ড্রেস হয়েছে। মোটামুটি ভাবে সবাই কিন্তু এখন কম বেশি কটসেট গুলো পরছে, কারণ দেখা যায় যে আসলে কেনাকাটার মানে কাপড় কিনবো, গস কাপড় কিনবো, তারপর বানাবো, সবকিছু মিলে কিন্তু একটা হ্যাসেল একটা অবস্থা তৈরি হয়ে যায়। তো এগুলো কিন্তু এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপুরা পেয়ে যাচ্ছেন। তো এগুলো হাতে নিবেন আর হচ্ছে গিয়ে পরে বের হয়ে যাবেন। তো কথা বলতে বলতে আপুদেরকে কি করবো, কটসেট দেখিয়ে দিই। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন বেশি বেশি করে কি করে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে, তার মানে কি শেয়ার করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, এলাকা যেখানে যেখানে আমার লাইভটি দেখা যাচ্ছে সবার মাঝে আমার এই লাইভটি ছড়িয়ে দিতে হবে এবং আমাদের এই কালেকশন গুলো খুব সুন্দরভাবে আপুদেরকে দেখতে হবে। আপু ভাইয়া যে যেখান থেকে দেখছেন, আজান পড়ে গিয়েছে, আমি একটু আজানের বিরতির পরে আবার আসছি।
চলে আসলাম আবারও আপুদের মাঝে লাইভে। তো আমার হাতের এই কটসেটটি দিয়ে শুরু করছি, কারণ একটা খুব কালারফুল একটা কটসেট নিয়ে এসেছি। গতকালকেও কিন্তু কয়েকটা দেখিয়েছি, মনে হয় 3-4টার মতো দেখিয়েছিলাম। আশা করি আমার আপুরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছে এবং দেখলাম যে মোটামুটি ভাবে সবাই একটু কনভারসেশন করছে কটসগুলো সম্পর্কে। তো এগুলোই কিন্তু আপুদের কাছে চাওয়া। এই যে ছোট ছোট করে আমরা যে ছোট ছোট পা নিয়ে যে এগিয়ে যাচ্ছি আপুদের এই ইসে ভরসায়, তো এইটা হচ্ছে কি আমাদের কাছে একটা বিগ পাওয়া যে আমরা অল্প অল্প করে এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকলে কিন্তু সবসময় এরকম ধামাকা ধামাকা কালেকশন কিন্তু দেখতে পারবেন আপনারা। সো আমি আমার হাতের কটসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি আমার দূর থেকে লুকটি আসছে। এটা কিন্তু একদম পুরোটা মাস্টার্ড কালারের উপরেই করা। মাস্টার্ড কালারের মধ্যে ব্ল্যাক আছে, তারপরে পিঙ্ক আছে, নেভেল ব্লু আছে, ক্রিম কালার আছে, কয়েকটা কালার মিলিয়ে খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করেছে। দূর থেকে ড্রেসটির লুকটা আসছে ঠিক এরকম। এখন আমি একটু কাছে থেকে দেখাই। এইটা হচ্ছে গিয়ে একদম সামনে থেকে আপুদেরকে দেখাচ্ছি। সামনে থেকে এটা নেক করেছে হচ্ছে রাউন্ড শেপ করে, এখানে একটা কাট সিস্টেম করেছে, এখানে একটা কাট সিস্টেম পেয়ে যাবেন। এন্ড then এটা হচ্ছে গিয়ে খুব ওভারঅল করে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে এই করেছে, ডিজিটাল প্রিন্টেড করেছে এবং অনেকগুলো কালার কিন্তু এটার মধ্যে ভিতরে আছে। ফ্লাওয়ার্স এর অনেকগুলো প্রিন্টেড আছে, ডিজিটাল প্রিন্টেড আছে। এন্ড এটা যদি আমি লোয়ার পোর্শনটাও দেখিয়ে দিই, লোয়ার পোর্শনটাও কিন্তু এভাবে একটা পার সিস্টেম করে পাড়ের করে একটা ডিজাইন করেছে। পুরোটাই হচ্ছে কি একদম খুব সুন্দরভাবে ই করা, ডিজিটাল প্রিন্টেড করা। এন্ড আমি যদি চলে যাই স্লিভসে, স্লিভস কিন্তু এগুলোর সব ম্যাক্সিমামই সবগুলোরই হচ্ছে কি ঠিক মানে ফুল হাতা, মানে ফুল স্লিভস আর কি পাবেন। এগুলো একদম আপনার এখানে নেক রিস্ট পর্যন্ত আপনাকে এটা কভার করবে। সো এটা হচ্ছে গিয়ে আমার স্লিভস। স্লিভসেও কিন্তু অনেকগুলো কালার করে এভাবে করে প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড করা। এটাকে বেসিক্যালি আমরা কালারটা বলছি হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারের মধ্যে ভ্যারাইটি কয়েকটা কালার সুন্দরভাবে কন্ট্রাস্ট করেছে। ব্ল্যাক আছে, তারপরে পিঙ্ক আছে, নেভেল ব্লু আছে, ক্রিম কালার আছে। সো এটা হচ্ছে কি আমার ফ্রন্ট সাইড এন্ড এটা আমার হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। শোল্ডার থেকে শোল্ডারের দুই পাশে ঠিক এভাবে করে একটা আলপনার মতো ডিজাইন করেছে। এন্ড then তারপরে এভাবে করে খুব সুন্দর কয়েকটা প্রিন্টেড, এবং এগুলোর প্রিন্ট কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন করেছে। আমরা কিন্তু বেসিক্যালি যে ধরনের প্রিন্ট সবসময় পাই কটন থ্রি পিসের গুলোর মধ্যে, এগুলো কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে করা। তো এটা লুক দিক কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে। আর যেহেতু এটা মাস্টার্ড কালারের মধ্যে করেছে এবং অনেকগুলো কালার কন্ট্রাস্ট করে করেছে, তো যার কারণে এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগছে, কালারফুল লাগছে ড্রেসটা, খুবই কালারফুল লাগছে। লাইলা সুমি বলছে আপনার পরা ড্রেসটাও অনেক সুন্দর। হ্যাঁ, আসলে এটা আমার গতকালকে ডলকে পরানো ছিল, তো বলেছিলাম যে এটাও আমি একদিন ওয়্যার করব এবং আরেকদিন কোন একটা লাইভে কিন্তু এটাও আমি খুব সুন্দরভাবে আপুদেরকে দেখিয়ে দিব।
তো এটাও হচ্ছে গিয়ে আমার এই কর্সটিও কিন্তু ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে পারেন। ডিটেলস জানতে হলেও কিন্তু অবশ্যই পেজ ইনবক্স করতে পারেন। আর সে সাথে বলবো হচ্ছে যে এটাও আমি অন্য একটা লাইভে খুব সুন্দরভাবে আমি আপুদেরকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমার হাতের কর্সটি, এটা দেখিয়ে দিলাম। সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। এন্ড আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্টটা করেছে একদম পুরো ব্ল্যাক এর মধ্যে করেছে। খুবই রিজনেবল প্রাইস। আমি যে শুধু বলবো স্টুডেন্ট বাজেট সেটা বলবো না, হাউসের বাজেটও বলবো, কারণ এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার প্যান্ট, একদম পুরোটাই একদম এটাকে ডিভাইডার স্টাইলে করেছে। প্যান্ট কাটিং এর সাথে এটাকে বলবো ডিভাইডার স্টাইলে করেছে। ফ্লেক্সিবল এলাস্টিক পাচ্ছে এবং যতটা এটা লেন্থ আছে, আমি লেন্থটা মেপে দেখিয়ে দিব, লেন্থ মেবি 40 করে আছে। প্যান্টের লেন্থ আছে 40 করে, আর আমি ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 36 থেকে 37, অ্যান্ড বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46, 38 থেকে 46 পেয়ে যাবেন হচ্ছে বডি সাইজ। তো এবং এটা হচ্ছে কি এই পাশেও কিন্তু এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা, এই পাশে ডিজিটাল প্রিন্টেড করা। এন্ড এটা হচ্ছে গিয়ে প্যান্টের লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনও কিন্তু স্লিভস এর মতো করে মিল রেখে একটা সুন্দর একটা পাড়ের মতো করে এটা হচ্ছে গিয়ে আমার প্যান্টের ডিজাইন করেছে। পুরো প্যান্টে কিন্তু ফ্লাওয়ার্স এর খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড করেছে এবং এটা ব্ল্যাক এর মধ্যে করাতে কিন্তু আরো বেশি ফুটেছে। এগুলো আরো ব্ল্যাক এর মধ্যে করাতে, মানে ব্ল্যাক আর মানে ড্রেসটা যেহেতু মাস্টার্ড কালারের মধ্যে, তো এই জন্য ব্ল্যাক কালার প্যান্টটা করাতে আরো বেশি কিন্তু ফুটে উঠেছে। সো ড্রেসটার দাম পড়ে যাচ্ছে অনলি অন 900 টাকা। এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি। আমার হাউস ওয়াইফ আপুদের জন্য বলছি, আমার হাউস ওয়াইফ আপুরাও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। আমি যেভাবে ওয়্যার করে এসেছি, আপুরাও কিন্তু চাইলে ঠিক এভাবে করে ওয়্যার করলে আমার আপুদেরকে অনেক সুন্দর লাগবে, সুইট লাগবে, আমার আপুদের কালারফুল লাগবে। তো আমার এই হাতের ড্রেসটি পেয়ে যাচ্ছেন, বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। অ্যান্ড এগুলো লং হচ্ছে, আমি লংটা তারপর আমি আপুদের সুবিধার্থে একটু দেখিয়ে দিই লংটা কতটুকু পড়ে যাচ্ছে, কারণ এগুলো মোটামুটি ভাবে 36 থেকে 37ই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা যেমন 37, এটা লং পেয়ে যাচ্ছেন 37 এবং বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 to 46। And প্যান্টের লংটাও আমি বলে দিচ্ছি, প্যান্টের লংটাও পড়ে যাচ্ছে 40, প্যান্টের লংও পড়ে যাচ্ছে 40। সো আমার আপুরা একদম নিশ্চিন্তে আপনারা এখন তো এগুলো খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। আমার হাতের ড্রেসটির দাম পড়ে যাচ্ছে অনলি অন 900 টাকা। এগুলো কিন্তু সবই বাজেট ফ্রেন্ডলি। আমি কিন্তু যে সবগুলো গতকালকে যে কর্সগুলো দেখিয়েছি সেগুলো থেকে আজকে পর্যন্ত যে কয়টা কর্স আমি দেখাচ্ছি সবই বাজেট ফ্রেন্ডলি, একদমই রিজনেবল, পানির দামে আজকে চলে যাচ্ছে অনলি অন 900 টাকা করে। এগুলো কিন্তু মোটামুটি ভাবে আপুরা, আর এগুলো হচ্ছে দুবাই সিল্ক। দুবাই সিল্ক হওয়ার কারণে কাপড়গুলো খুবই সফট থাকছে এবং এগুলো কিন্তু বর্তমানে উইন্টারে কিন্তু এগুলো খুবই লাগবে, কমফোর্টেবল লাগবে। আর সাথে যেহেতু এগুলো অনেক কালারফুল, সো আপুরা এগুলো পরে আপনারা ঘোরাফেরাও করতে পারবেন খুব সুন্দরভাবে, কমফোর্টেবল ভাবে। সো আমার হাতেরটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আমি নেক্সট কোর্সে চলে যাচ্ছি।
নেক্সট কটটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালারের উপরে করা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের উপরে করা। এটা আমি দেখিয়ে দিচ্ছি আমার আপুদেরকে। এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি বলবো খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে করেছে, অ্যাশ কালারের মধ্যে করা। এটা কিন্তু আরো বেশি সোভার লাগছে। এখানে কিন্তু আপনারা কালারে যা পাচ্ছেন, আপনারা কিন্তু অ্যাজ it is কিন্তু সামনে সামনে ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন দেখবেন তখন কিন্তু এটাই কিন্তু আপনারা পাবেন। সো এটা হচ্ছে কি আমার পুরো ফুল ড্রেসের লুকটি আসছে, কটসের ফুল ড্রেসের লুক। অ্যান্ড আমি কাছে থেকে দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে এটা কিন্তু পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্টেড করা। এবং এখানেও কিন্তু এটা নেক পোর্শন এভাবে করে হাই নেক করে কলার সিস্টেম করেছে, এখানে কিন্তু কাট সিস্টেম করেছে। এন্ড এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু একদম ডিজিটাল প্রিন্টেড করে করেছে। এটা কিন্তু আলাদা করে কোনো কাপড়ে বসায়নি, এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টেড করা। অনেকগুলো কালার কন্ট্রাস্ট করেছে, প্যাস্টেল কালার আছে, তারপর আমার অ্যাশ কালার আছে, তারপর একটা হালকা পিঙ্ক কালার আছে, কয়েকটা কালার মিলিয়ে কন্ট্রাস্ট করেছে। এন্ড আমি যদি লোয়ার পোর্শনে চলে যাই, লোয়ার পোর্শনও কিন্তু যেহেতু এখানে লং করে একটা ডিজাইন করেছে, সো এটাকে আরেকটু সুন্দর রাখার জন্য এখানে কিন্তু একটা কাট সিস্টেম করেছে, একটা কাট সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং এখানেও কিন্তু কাট সিস্টেম, মানে এখানেও মানে পাশেও কিন্তু এভাবে কাট সিস্টেম থাকবে এটা। এখন আমি স্লিভসে চলে যাই। স্লিভসও কিন্তু ঠিক ডিজিটাল প্রিন্টেড করেছে, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করা। সো আপুরা এগুলো কিন্তু এতটা রিজনেবল, সরি <clears throat> এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু চলে এসেছে। আপনারা শুধু এগুলো চটজলদি করে অর্ডার করবেন আর সাথে সাথে হচ্ছে কি হাতে পেয়ে যাবেন। এখন আমি ব্যাক পোর্শনে চলে যাই। ব্যাক পোর্শনে লং করে ডিজিটাল প্রিন্টেড করা, লোয়ার পোর্শনও ঠিক এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা। লোয়ার পোর্শন এখানে কাটা নেই কিন্তু, লোয়ার পোর্শনে কিন্তু এটা একদমই অ্যাডজাস্ট করে রেখেছে, শুধু হচ্ছে আপনি ফ্রন্টে এটার এটা পেয়ে যাচ্ছেন, কাট সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। সো এবং এটা হচ্ছে গিয়ে আমার ড্রেস। এন্ড আমি যদি চলে যাই হচ্ছে গিয়ে প্যান্টে, প্যান্টও কিন্তু সেম ওয়েতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে, ফ্লেক্সিবল ইলাস্টিক দেওয়া সিস্টেম করেছে, এন্ড পুরোটাই কিন্তু একদম ডিজিটাল প্রিন্টেড করা। এন্ড এখানেও কিন্তু একটা পাড়ের ই করেছে, প্রিন্টেড করেছে, পাড়ের প্রিন্টেড করা। এন্ড আমি যদি লোয়ার পোর্শনও দেখিয়ে দিই, লোয়ার পোর্শনও কিন্তু এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা, খুব সুন্দর একটা লুক দিচ্ছে। অনলি অন 900, অনলি অন 900 করে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 38 to 46। And হচ্ছে গিয়ে এগুলো লংও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 37, 37, 30, 36, 37 এরকম করে পেয়ে যাচ্ছেন লং। আমি তারপরও আমার আপুদের সুবিধার্থে আমি লাইভে দেখিয়ে বলে দিচ্ছি। হ্যাঁ, এটা লংও পেয়ে যাচ্ছেন 37, 37 হচ্ছে গিয়ে লং পেয়ে যাচ্ছেন। অ্যান্ড বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 to 46। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। এগুলো প্রাইস পড়ে যাচ্ছে অনলি অন 900 করে, অনলি 900 করে। এগুলো দুবাই সিল্কের উপরে এই করেছে, ফ্যাব্রিকের উপরে করেছে। সো আপুরা, কাপড় নিয়ে আপনাদের একদম টেনশন করতে হবে না। আপনারা যা অর্ডার করছেন, যা অর্ডার করবেন, সেটাই কিন্তু আপনারা অ্যাজ it is পেয়ে যাবেন। এখানে আমি যা বলছি আপনারা কিন্তু সেটাই কিন্তু হাতে পেয়ে যাবেন। সো এগুলো নিয়ে একদম ওয়ারিড হবেন না, খুব নিশ্চিন্তায় আপনারা এগুলো অর্ডার করে ফেলতে পারেন। এটা কিন্তু খুবই একটা প্রিটি লুক দিচ্ছে, খুবই প্রিটি লুক দিচ্ছে। এবং এটা যখন আপনারা পরবেন আপুরা, আমি এতটুকু আশা করি যে আপুরাই পরুক না কেন, এটা কিন্তু খুব সুন্দর একটা লুক দিবে। আর বর্তমানে হয় কি, মোটামুটি ভাবে কাপড়ের কিন্তু গস কাপড়ের অনেক দাম, তারপর আবার টেইলার্স মেকিং চার্জে কিন্তু একটা বেশ একটা কস্টলি একটা ই যায়, হ্যাসেল যায়। সো সবকিছু মিলিয়ে কিন্তু আমি কিন্তু সবসময় না এই রেডিমেড কর্ডস বা থ্রি পিস এগুলোকে একটু বেশি ই করি, ভালো লাগে। হ্যাঁ, আনস্টিচ ড্রেসগুলো কিন্তু মাঝে মাঝে থাকে যে এগুলো একটু একটু নিজের মন মতো করে ডিজাইন করে খুব সুন্দর করে মেক করা যায়, কিন্তু দেখা যায় এগুলো একদম মানে নির্ভেজাল ভাবে থাকে। দেখা যায় যে আমি অর্ডার করলাম, পরলাম, চলে দিলাম। আর এখন তো যেহেতু ডিসেম্বর মাস, সবাই কিন্তু একটু ঘোরাফেরা নিয়ে একটু আপুরা ব্যস্ত আছেন, আপু ভাইয়ারা একটু ঘোরাফেরা নিয়ে ব্যস্ত আছেন। সো ভাইয়াদের উদ্দেশ্যে বলছি যে তার বিউটিফুল ওয়াইফের জন্য কিন্তু ভাইয়ারা খুব সুন্দরভাবে এগুলো পারচেস করতে পারেন। বডি সাইজ বলে দিচ্ছি 38 থেকে 46 পড়ে যাবে, 38 থেকে 46 পেয়ে যাবেন। সো আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে বলছি তাড়াতাড়ি করে পারচেস করে ফেলেন এবং আমার এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে ফেলতে হবে। কথা বলতে বলতে আরেকটা কথা বলে ফেলি, আমাদের কিন্তু আজকে রাত 9টা থেকে আনুমানিক 9:30টার মধ্যে কিন্তু আফসারা রহমান আপু কিন্তু লাইভ করবেন পাকিস্তানি কালেকশনের উপরে। একদম খুব সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন আপুকে দেওয়া হয়, মানে আপু ওইটার উপরে ই করবে, লাইভ করবে। সো আমি সবাইকে বলছি যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন সেই লাইভ কিন্তু মিস করা যাবে না। এবং ওগুলো আমরা বলবো আফটার হচ্ছে গিয়ে সামনে কিন্তু আমাদের নিউ ইয়ার আসছে, তারপরে আজ বাদে কাল কিন্তু কি বলবো মেরি ক্রিসমাস, যে আমাদের খ্রিস্টানদের বড়দিন, তারপরে হচ্ছে গিয়ে আবার নিউ ইয়ার, তারপরে কিন্তু আবার রমজানেরও একটা ই চলে আসছে, রমজান চলে আসছে, ঈদের একটা ধাক্কা চলে আসছে, একটা মনের ভিতরে একটা ঈদ, নতুন বছর আসা মানে কিন্তু একটা ঈদের ধাক্কা চলে আসছে মনের ভিতরে। সো এগুলো সবকিছু মিলেই কিন্তু আমরা বলবো যে আমাদের যে কালেকশন গুলো আজকে থেকে দেখানো হবে, আফসারা রহমান আপু লাইভে দেখাবে, সেগুলো আপনার ঈদ কালেকশন হিসেবেও বলতে পারি। তো আপুরা আপনারা আমাদের সেই লাইভটি দেখবেন, আফসারা রহমান আপু আমাদের সেই লাইভটি করবে, সেখানে কিন্তু পাকিস্তানি কালেকশন গুলো খুব সুন্দরভাবে দেখাবে আপু। তো এটা হচ্ছে কি আমার হাতের কালেকশনটি দেখিয়ে দিচ্ছিলাম কর্সেটটি। এই কর্সেটটি পেতে হলে অবশ্যই পেজে ইনবক্স করবেন। একদম দুবাই সিল্কের উপরে করেছে, খুব সুন্দর একটা কালার, খুবই প্রিটি একটা কালার। এগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড লুক দেয়। আমার ভার্সিটি আপুরাও পড়তে পারবেন, আমার অফিসে এগুলো খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন, আমার হাউস ওয়াইফ আপুরাও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 to 46। এখন আমি নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আমি গতকালকে যেটা ওয়্যার করাচ্ছিলাম, যেটা আমি কালকে ওয়্যার করাচ্ছিলাম, এবং এইটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস হিসেবে পরিচিত পেয়েছে, কারণ এটা আসলে খুব গর্জিয়াস একটা লুক দিচ্ছে, এটা খুবই একটা গর্জিয়াস লুক দিচ্ছে। আমি আগে প্রথমে যদি ভিতরে ইনারটা দেখিয়ে দিই, এটা কিন্তু ভিতরে একটা ইনার এই থাকছে, ইনার থাকছে একটা এরকম একটা স্লিপ করা, স্লিপলেস একটা খুব সুন্দরভাবে একটা ইনার করা থাকছে। এটা হচ্ছে গতকালকে আমি ওয়্যার করাচ্ছিলাম। এটা একটু মোটামুটি ভাবে একটু শর্ট অ্যাঙ্গেলে থাকছে, এটা হচ্ছে আপনার শর্ট অ্যাঙ্গেলে থাকবে। এটা হচ্ছে গিয়ে ভিতরের ইনারটা, এবং এখানেও কিন্তু নেক শেপ এভাবে করে রাউন্ড শেপ করেছে এবং খুব সুন্দর ফান্টা colour, red colour, cream colour, কয়েকটা কালার কন্ট্রাস্ট করে স্টেপ স্টেপ করে এভাবে প্রিন্টেড করেছে। দেন আমি চলে যাচ্ছি হচ্ছে এটা কোটিতে। এটা হচ্ছে আমরা কোটিটা বলবো, কোটিটা কিন্তু ঠিক এভাবে করে করেছে। এটা হচ্ছে আমার উপরে কোটিটা থাকবে, উপরে কোটিটা থাকবে একদম লং ভাবে, গতকালকে যেটা আমি পরাচ্ছিলাম একদম লং করে থাকবে, এবং এটা কিন্তু একদম পুরোটাই ওপেন থাকবে, এটা পুরোটা ওপেন থাকবে। এখানে কিন্তু ই করেছে, নেকটা করেছে হচ্ছে গিয়ে রাউন্ড শেপ, এন্ড এটা কিন্তু এভাবে করে পুরোটা ডিজিটাল প্রিন্টেড করেছে, একদম খুব সুন্দর করে ফ্লাওয়ার্স এর ডিজিটাল প্রিন্টেড করা। একটু কাছে থেকে দেখা, এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা চিকন করে একটা পা, মানে এটা একটা পাড়, কিন্তু এটা কিন্তু একদম পুরো ডিজিটাল প্রিন্টেড করেছে, একটা কাপড়ের উপরেই কিন্তু ডিজিটাল প্রিন্টেড করা। কাছে থেকে দেখাই, এটা একদম পুরোটা ই করেছে। এখানে একটা লক সিস্টেম করেছে, খুব সুন্দর করে একটা লক সিস্টেম দেওয়া হয়েছে। এটা চাইলে আপনারা ওপেনও রাখতে পারেন, আবার চাইলে আপনারা এটাকে ক্লোজও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। খুব সুন্দরভাবে এখানে লক সিস্টেম করা হয়েছে। এন্ড আমি যদি ইসে চলে যাই, স্লিভসে চলে যাই, এটা হচ্ছে একদম লং হাতা আপনি স্লিভস পাচ্ছেন। প্রতিটি কর্সই কিন্তু আপনার লং হাতা করেই পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনাদের খুব সুন্দর একটা ই করবে, মানে ডিজাইন দিচ্ছে। আর আমি আরেকটা জিনিস বলবো, কালকে আমি যেহেতু এটা গতকালকে এটা ওয়্যার করাচ্ছিলাম, যে যতটুকু দেখতে পেরেছেন সবাই আশা করি খুব ভালো লেগেছে। যারা রেগুলার আবায়া পরেন, বোরখা ইউজ করেন, তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা লুক দিবে। মোটামুটি যারা হিজাবি আপুরা আছে বা যারা রেগুলার বোরখা ইউজ করে তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা ই করবে, লুক দিবে। কারণ ভিতরে যেহেতু ইনার আছে, আপনার স্লিভলেস ইনার পাচ্ছেন। তারপর আমার প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও একটা ডিভাইডার সালোয়ারের মধ্যে আছে। অ্যান্ড এটা উপরেটা হচ্ছে একদম পুরোটা কোটি সিস্টেম। সো এটা কিন্তু খুবই একটা ফ্যাশনেবল লুক দিচ্ছে। আবার যারা রেগুলার বোরখা ইউজ করেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা লুক দিবে। এটা হচ্ছে আমার একটা ছোট বুদ্ধি আপুদেরকে বলে দিলাম, ভালো লাগলে অবশ্যই বলবেন। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে কি আমার স্লিভস, পুরো স্লিভসটা কিন্তু ঠিক এরকম পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে স্লিভস। এন্ড আমি যদি ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শনটা ঠিক এভাবে করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করেছে, একদম প্রতিটা ফ্লাওয়ার্স খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করা। এন্ড ও আমি কিন্তু একটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু কাট সিস্টেম আছে। এটা কিন্তু পাশে এভাবে করে, মানে আমরা যে এই যে এই পাশটা কিন্তু ঠিক এভাবে করে এটা আপনার কাট সিস্টেম পেয়ে যাবেন, কাট সিস্টেম পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আমার কাট সিস্টেম, এই যে এখানে একটা কাট সিস্টেম পেয়ে যাবেন, দুই পাশে কিন্তু এভাবে করে কাট সিস্টেম করা। এইটা হচ্ছে গিয়ে আমার কোটিটা। এবং আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্ট কিন্তু একদম খুব সুন্দর সিম্পলের মধ্যে রেখেছে, স্ট্রেপ করে এভাবে করে লং লং করে স্ট্রেপ করে এটা খুব সুন্দর একটা কালারের উপরে প্রোভাইড করেছে। এন্ড এটা হচ্ছে কি আমার ইলাস্টিকটাও বলবো, খুব সুন্দর একটা ইলাস্টিকের মধ্যে করা। এটাকে আমরা বেসিক্যালি এই কালারটাকে আমরা এই বলবো পিচ কালারের মধ্যে বলবো। এটা হচ্ছে গিয়ে আমরা যেটাকে বলি যে মানে একটা যে বাঙ্গি যে কালারটা হয় পিচ কালারটা, ওই ধরনের একটা কালারে এটার উপরে পুরোটাই ই করেছে, প্রোভাইড করেছে। অ্যান্ড এটা হচ্ছে লং লং করে এভাবে স্টেপ করেছে। অ্যান্ড আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্টও কিন্তু ফান্টা কালার দিয়ে এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা। এটার মধ্যে অনেকগুলো কালার কন্ট্রাস্ট করা, এই ড্রেসটার মধ্যে অনেকগুলো কালার কন্ট্রাস্ট করেছে। সো আমার এই হাতের ড্রেসটিও কিন্তু আপনারা সাইজে পেয়ে যাচ্ছেন 38 থেকে 46, বডি সাইজ তো 38 থেকে 46 পেয়ে যাচ্ছেন। আর এটা এভাবে যা আছে আপুরা, আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে এটা আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি প্রাইসটি বলে দিচ্ছি, এটার কিন্তু প্রাইস পড়ে যাচ্ছে অনলি অন 1100 টাকা, অনলি অন 1100, 1100 করে, মানে 1100 টাকা, 1100 করে পেয়ে যাচ্ছেন আমার এই হাতের কর্সেটটি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। প্রাইস কিন্তু অনলি অন 1100 টাকা করে পড়ে যাচ্ছে এটা, অনলি অন 1100 টাকা। ভালো লাগলে অবশ্যই পেজ ইনবক্স করবেন আপুরা। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, যারাই দেখছেন আমার আপুরা, যে যার যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু দেরি করা যাবে না, কোনোভাবেই দেরি করা যাবে না, কারণ এগুলো একদমই পানির দামে এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদমই পানির দামে এগুলো পেয়ে যাবেন। কারণ অন্যান্য সময় কিন্তু দেখা যায় যে, এবং অন্যান্য পেজও কম্পেয়ার করে দেখবেন যে এগুলো কিন্তু দামে কিন্তু অনেকগুলো ভ্যারাইটি থাকে। তো আপনার আমাদের এই আর্ট অ্যাটিয়ার্সে কিন্তু এগুলো খুবই পানির দামে কিন্তু এখন চলে যাচ্ছে। অনলি অন 1100 টাকা আমার এই হাতের ড্রেসটি পরে যাচ্ছে, খুবই গর্জিয়াস লুক দিচ্ছে। এবং আমি গতকালকে এটা ওয়্যার করাচ্ছিলাম, বলেছিলাম যে লাইভে আমি এটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। তো আপু এখন আরেকটা জিনিস বলবো যে আমার আপুদেরকে, আমাদের পেজের উপরে কিন্তু আমাদের ইউটিউব লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই ইউটিউব থেকেও আমাদের এই লাইভগুলো দেখতে পারবেন। আর সেখানেও কিন্তু এই ড্রেস কালেকশন গুলো এভাবে করে দেওয়া আছে। এসে অবশ্যই পেজে গিয়ে, চ্যানেলে গিয়ে কিন্তু অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তার যাতে সবসময় আপনারা দেখতে পারেন, শেয়ার করতে হবে বেশি বেশি করে। আর আরেকটা জিনিস বলে দিব, আমাদের এখানে কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে কিছু অরিজিনাল সিরাম, কসমেটিক্স আইটেম বলবো যেটাকে, কসমেটিক্স আইটেমও বলবো, সিরামও। সিরামটাই আসছে সর্বপ্রথম। আর সিরাম কিন্তু এখন বর্তমানে প্রতিটা আপুরই কিন্তু খুবই একটা মানে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হিসেবে কিন্তু ব্যবহার হয়েছে। আমাদের এখন সব এজেই কিন্তু আমরা মোটামুটি ভাবে সিরামটা ব্যবহার করি প্রতিনিয়ত। স্কিন কেয়ারিং আপুরা যারা আছেন, যারা স্কিন কেয়ার করতে খুব ভালোবাসেন, নিজেকে যত্ন করতে যারা ভালোবাসেন, এবং শুধু এটার জন্য বলবো না, সমস্ত আপুদেরকেই বলবো যে আপুরা সবসময় নিজেকে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে সুন্দরভাবে রাখাটাই হচ্ছে গিয়ে কিন্তু আমরা আর্ট অ্যাটিয়ার্সে রাখার চেষ্টা করছি। ড্রেস কালেকশনের সাথে কিন্তু আমাদের কসমেটিক্স এর কালেকশন গুলো কিন্তু আপনারা আবারও চলে আসলাম, একটু টেকনিক্যাল প্রবলেম হয়ে গিয়েছিল, যার কারণে হয়তো লাইভটি একটু সমস্যা দেখা দিয়েছে। এখন ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই জানাবেন। আমি মোটামুটি ভাবে ড্রেস কালেকশন আপুদেরকে দেখিয়ে ফেলেছি। এখন আপুদেরকে বলবো যে আজকে আমাদের এই ইউটিউব আমাদের কিন্তু পেজে থেকে আফসারা রহমান আপু লাইভ করবেন, সেই কালেকশন গুলো আপনারা দেখবেন ভালো করে, যেহেতু পাকিস্তানি কালেকশন দেখাবে আপু, আপু খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি কালেকশন দেখাবে, তো সেগুলো খুব মনোযোগ অনুসারে দেখবেন এবং কেনাকাটাও কিন্তু করতে হবে, শুধু কিন্তু দেখলে হবে না, কেনাকাটাও করতে হবে। কারণ এখন আমার আপুরা কিন্তু কম বেশি কেনাকাটা সবাই করছে প্রতিদিন, মানে কম বেশি বলবো না, প্রতিদিনই আমাদের কিন্তু কেনাকাটা আপুরা করছে আমাদের এখান থেকে, আমাদের ART Attires থেকে আপুরা কেনাকাটা করছে। সো এইটার জন্য বলবো যে শুধু দেখলে হবে না, কেনাকাটাও করতে হবে। আর সাথে আমাদের পেজে উপরে গিয়ে আমাদের ইউটিউব লিঙ্কটাও সাবস্ক্রাইব করে সেখান থেকেও দেখতে পারবেন এবং সাথে হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যেটা বলছিলাম যে ওই সিরামের কথাটা, আমাদের কিন্তু সিরামগুলো চলে এসেছে, অরিজিনাল কোরিয়ান সিরামগুলো চলে চলে এসেছে আপুদের, আমাদের নিজেদেরই ইম্পোর্ট করে আনা এই সিরামগুলো। অতএব সেগুলো কিন্তু খুব শীঘ্রই আপুরা আপনারা পেয়ে যাবেন, এর মধ্যেই আপনাদেরকে দেখানো হবে সেই সিরামগুলো। এগুলো কিন্তু একদম অরিজিনাল ব্র্যান্ড, আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানো হবে এবং রিজনেবল প্রাইসের মধ্যেও দেখানো হবে। যার যার স্কিন ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা সেগুলো অর্ডার করতে পারবেন এবং আপনাদের মাঝে খুব সুন্দরভাবে কিন্তু সেই প্রোডাক্টগুলো দেখানো হবে। সিরাম কিন্তু মোটামুটি ভাবে এখন সমস্ত আপুদেরই একটা খুব মানে পরিচিত এবং খুবই প্রিয় একটা জিনিস, খুবই পরিচিত এবং প্রিয় একটা জিনিস হিসেবে পরিচিত পেয়েছে সিরামটা। সো সেই আপুদের জন্যই কিন্তু আমরা বেসিক্যালি অনেকগুলো সিরাম, বেশ কিছু সিরামের কালেক্ট করেছি, যেগুলো মোটামুটি ভাবে অনেকের স্কিন অনেক অয়েলি স্কিন হয়, অনেক ড্রাই স্কিন হয়। সো ওই ধরনের সমস্ত স্কিনটাই আমরা খেয়াল করে ওই ধরনের কিছু সিরাম আমরা অলরেডি চলে এসেছে, সেগুলো কিন্তু সামনে আপুদের মাঝে দেখানো হবে। সো এভাবেই করে হচ্ছে গিয়ে আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের পেজটা ভিজিট করতে হবে। সবসময় বলবো যে সব জায়গা থেকে কিন্তু আমরা কেনাকাটা করি এবং অনলাইন প্ল্যাটফর্মের থেকে কিন্তু আমরা সবাই কম বেশি কেনাকাটা করি। সেখানে অবশ্যই আমরা পেজে পেজে বিভিন্ন ধরনের ডিফারেন্সেসটা দেখি যে এই পেজে এইটা ভালো, এই পেজে এইটা ভালো, এটা অবশ্যই ডিফারেন্সটা আমরা দেখি। কিন্তু সেই সাথে বলবো যে আপনারা কিন্তু অবশ্যই ART Attires এর প্রতিটি লাইভ, প্রতিটি ড্রেস কালেকশন খুব সুন্দরভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং দামটাও কিন্তু কম্পেয়ার করবেন। আমরা কিন্তু প্রতিটি প্রোডাক্টের দাম এতটা রিজনেবল মধ্যে, অবশ্যই এর মধ্যে যারা কেনাকাটা করেছেন তারা কিন্তু বুঝেই ফেলেছেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি। এবং আমাদের প্রোডাক্টটা আপনারা যখন হাতে পাচ্ছেন অবশ্যই আপুরা স্যাটিসফাই হয়েছেন, যারা নিয়ে ফেলেছেন তারা কিন্তু অবশ্যই স্যাটিসফাই হয়েছেন। অনেকেই বলছেন মেসেঞ্জারে খুব ভালো রিভিউ দিচ্ছে বা স্যাটিসফাই হচ্ছে সেগুলো বলছে। সো আপনারা এখন কিন্তু মোটামুটি ভাবে কিন্তু আমরা আপুদের মন জয় করে ফেলেছি এবং আর সামনে কিন্তু আরো বেশি আমরা মন জয় করার জন্যই কিন্তু এই ধরনের অথেন্টিক জিনিসপত্র আপুদের মাঝে সবসময় দেখানোর চেষ্টা করছি, করবো ইনশাল্লাহ। তো যাই হোক আপুরা, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ART Attires এর সাথেই কিন্তু থাকবেন। আর আজকের লাইভটা রাত্র 9টা বা 9:30 নাগাদ একটা লাইভ আছে, সেই লাইভটাও কিন্তু আপুরা আপনারা খুব সুন্দরভাবে দেখবেন এবং কেনাকাটাও করতে হবে। এখন আমি যে কর্ডস সেট গুলো দেখিয়ে দিলাম সেগুলোও কিন্তু কেনাকাটা করতে হবে। শুধু মানে সব ধরনের প্রোডাক্টই কিন্তু মোটামুটি আমাদের এখান থেকে নির্ভাবনায় আপনারা কেনাকাটা করতে পারেন। তো যাই হোক আপুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।